ধবলগিরির পরে আমরা যে ডেস্টিনেশনের দিকে যাচ্ছি সেটা হলো NANDANKANAN। আর তোমাদের বন্ধুরা একটুখানি এই রাস্তাগুলো দেখিয়ে দিই, এত সুন্দর মানে কি বলবো, আর কোনো রাস্তাতে কিন্তু কোনো জ্যাম নেই। আর আমরা যেহেতু দুপুর হয়ে গেছিলো এর জন্য লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম, আর সেখানে গিয়ে আমরা কিন্তু সবাই নিলাম ভেজ থালি। আর যেহেতু বাইরে বেরিয়েছি এর জন্য আর ননভেজ আমরা খাইনি। আর এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি NANDANKANAN-এ। এত বড় জু মানে আর মনে হয় না আমি কোনো দিন দেখেছি। আর সবার প্রথম যেটা দেখলাম চারিদিকে প্রচুর মাংকি রয়েছে। এখানে কিন্তু মাথা পিছু 50 টাকা করে টিকিট নিয়েছিল। আর এই দেখো এখানে কিন্তু গাড়ি আছে, তোমরা কিন্তু বনে মানে এই গাড়ি করে ঘুরতে পারো এই জঙ্গলটায়, তো বন সাফারি যেটাকে বলা হয়। তো প্রথমেই ঢুকে আমরা যেগুলো দেখলাম সেটা হচ্ছে ময়ূর। ময়ূর দেখার পরে আমরা এখানে বিভিন্ন রকমের পাখি কিন্তু দেখলাম, সব পাখির আমি নাম বলতে পারবো না। তো এই ময়ূরগুলো বিভিন্ন রকমের দেখলাম। সবথেকে আমি ফার্স্ট টাইম যেটা দেখলাম সেটা হচ্ছে সাদা ময়ূর, যেটা আমি আগে কখনোই দেখিনি। আর এই দেখো রাস্তা যেখানে আমি যাচ্ছি, যত দূর যাচ্ছি এরা কিন্তু অবাধভাবে রয়েছে, মানে এদেরই কোনো কিন্তু নির্দিষ্ট কোনো আটকে রাখার জায়গা নেই। তো ভীষণই ভালো লাগছিল। আর এই দেখো প্রচণ্ড পরিমাণে এখানে হরিণ রয়েছে। আমি আমাদের আলিপুর চিড়িয়াখানাতেও কোনোদিনও এত হরিণ দেখতে পাই না, মানে তোমরা দেখলে জুম করে দেখলে বুঝবে যে কতটা হরিণ রয়েছে। আর এইবার আমরা এই দেখো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, রাস্তার পরে রাস্তা এসে যাচ্ছে, মানে এত বড় এলাকা আর হয় না। আর এই দেখো শিম্পাঞ্জি, এখানে কিন্তু প্রচুর শিম্পাঞ্জি রয়েছে। আর এদের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা রাজা রানী আরও এরকম অনেক কিন্তু নাম ছিল। দূরে তাকালেই দেখবে একটা জলহস্তি কিন্তু জলের মধ্যে শুয়ে আছে। আর এই রইল NANDANKANAN-এর একটা লেখা, যেখানে কিন্তু সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল। এরপরে যেখানে আমরা গেলাম সেটা হচ্ছে সাপ। দেখো কি ভয়ঙ্কর, আমার মানে কোনো কিছুতে ভয় লাগে না, কিন্তু সাপে প্রচণ্ড ভয় লাগে। আর এটাকে দেখো একটা বড় গিরগিটির মতো, দেখে মনে হচ্ছিল একটা পুতুল মনে শুয়ে আছে, কিন্তু লেজটা কিন্তু টুকটুক করে নড়ছিল। এরপরে যেখানে আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ক্রোকোডাইল। প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানে কুমির ছিল, আর সব কেউ মানে জলেও ছিল, কেউ কিন্তু বাইরেও ছিল। তারপর অদ্রিজা বাবা একটু ফটোশ্যুট করে নিল, করে আমরা কিন্তু এগিয়ে গেলাম নেক্সট বাঘের খোঁজে। কিন্তু বাঘের দেখা তখনও মিলল না। আমরা দেখতে গেলাম হচ্ছে প্যাঁচা মানে আউল। আর দেখো কি সুন্দর দুটো প্যাঁচা মুখোমুখি বসে রয়েছে, এত কিউট লাগছিল। কিন্তু সবথেকে বাজে ব্যাপার এখানে প্রচণ্ড একটা বিশ্রী গন্ধ ছিল, যেটা একদম আমার সহ্য হয়নি, খুব কষ্ট হচ্ছিল। এরপরে প্রতীক্ষার পরে আমাদের দেখা মিলল বাঘের। আর তোমাদের কি বলবো, প্রচণ্ড মানে বড় এবং স্বাস্থ্যবান বাঘ, মানে দেখলে মানে প্রচণ্ড ভয় লাগছিল।
এই এত লোক দেখেছে না?
আর এই দেখো এখানে কিন্তু একটা বাঘ রয়েছে, আর দূরেও কিন্তু একটা, ওই সাইডেও একটা বাঘ রয়েছিল। মাঝে মাঝেই কিন্তু বাঘ দুটো একসাথে হচ্ছিল, আবার যে যার মতো কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। তারপর অদ্রিজা দেখো নিজের বক বক করেই যাচ্ছে।
মাম্মাম সরে আ, ভয় লাগে আমার।
দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো সাদা বাঘ, এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম এখানে দেখলাম। আর ওই দূরে দেখো একটা কালো রঙের বাঘ কিন্তু শুয়ে আছে।
हंसते हंसते कट जाए रास्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिलेगा गम बदलेंगे ना हम।
এবার দেখা মিলল হচ্ছে বিয়ারের, অর্থাৎ ভাল্লুকের। দেখো ওরা কিন্তু মাটি খুঁড়েই যাচ্ছে, দুটো ভাল্লুক মিলে। অনেকক্ষণ আমরা চিৎকার করেছি কিন্তু কারো কোনো সাড়া শব্দ কিন্তু পাওয়া যায় না, ওরা কিন্তু আপন কাজেই কিন্তু ব্যস্ত। যাই হোক, যত এগিয়ে যাচ্ছি সবুজ আর সবুজ। আর ওই দেখো একটা বাচ্চাদের কিন্তু ছোট একটা পার্ক ছিল, যদিও আমাদের সময়টা শেষ হয়ে আসছিল, 5টার সময় NANDANKANAN বন্ধ হয়ে যায়, তাই আমাদের আর যাওয়া হয়নি।
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আর এই রইল অদ্রিজা কৃষ্ণ ডান্স। এরপরে যেখানে আমরা চলে এলাম সেটা হচ্ছে মাছের মিউজিয়াম। তো এইখানে প্রচুর রকমের আমি ফিশ দেখেছি, আর পিরানাও পর্যন্ত দেখতে পেরেছি। সব মাছের আমার জানা নেই নাম, তবুও ভীষণ সুন্দর লাগছিল। আমি প্রত্যেকটা ক্যাপশন কিন্তু তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরেছি। আর আমার না অ্যাকোরিয়াম ভীষণ পছন্দ, যদিও আমার বাড়িতে এখনও পর্যন্ত নেওয়া হয়নি, তবে ভবিষ্যতে ইচ্ছা আছে আমরা কিন্তু একটা অ্যাকোরিয়াম বাড়িতে নেব। আর ভীষণ ভালো লাগছে দেখো কালারফুল কত রকমের মাছ। আর এই রইল অদ্রিজার সাথে অদ্রিজার বাবার একটু দুষ্টুমি। আর সবার শেষে যেখানে আসলাম ঝর্ণা, যেটা ফার্স্টেই ছিল কিন্তু এটা আমরা লাস্টে ক্যাপশন করেছি। আর ভীষণ ভালো লাগলো আজকের এই দিনটা। যাই হোক, এইখানে এসেই আমাদের কিন্তু আজকে NANDANKANAN-এর ঘোরা কিন্তু কমপ্লিট হলো। আর এই শেষ মুহূর্তে কিন্তু আমি, অদ্রিজা, ওর বাবা মা সবাইকে নিয়ে কিন্তু আমরা একটা ক্যাপশন করে রাখলাম, এই স্মৃতি তুলে রাখলাম বলতে পারতো। যাই হোক, আজকের দিনটা প্রচণ্ড ভালো করে কাটালাম, ভীষণ আনন্দ করেছি। আর এবার আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.